দেশে ধূমপান নিষিদ্ধ না হলেও পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন অনুযায়ী পাবলিক প্লেসে ধূমপান করলে জরিমানার বিধান আছে। কিন্তু হরহামেশা এই আইন ভাঙলেও যেন দেখার কেউ নেই। মাঝে মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠান হুটহাট আদেশ জারি করে দায় সারার অভিযোগ আছে। গত সাতাশ সেপ্টেম্বর এমনই এক আদেশ জারি করেছে ঢাকা মহানগর পুলিশ dmp, যেখানে বলা হয়েছে dmp সকল অফিস, থানা, ফাঁড়ি ও পুলিশ লাইন্সের প্রাঙ্গণ, অফিস কক্ষ, করিডোর, ওয়াশরুম, সিঁড়ি বা ভবনের অভ্যন্তরে ধূমপান করা যাবে না। বাহিনীর কর্মকর্তা কর্মচারী ছাড়াও অন্য কোনো ব্যক্তি ধূমপান করতে পারবে না। আদেশ অমান্য করলে বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে আদেশটি স্বাক্ষর করা dmp সদর দপ্তর ও প্রশাসন বিভাগের উপকমিশনার শাহ মোহাম্মদ আব্দুর রউফের সাথে যোগাযোগের চেষ্টা করে সময় সংবাদ। একাধিকবার ফোন ও খুদে বার্তা পাঠিয়েও তার সাড়া মেলেনি। আদেশে সকল ইউনিট প্রধানদের নির্দেশনা স্ব স্ব ইউনিটে কার্যকরের নির্দেশ দেয়া থাকলেও অনেকে এখনও জানেন না এমন আদেশ। অনেকে আবার না জানলেও কমিশনার নির্দেশ দিয়েছে বলে মানতে হবে বলে জানান।
সিগারেট কার আদেশ? এটা আমি দেখি না। কই, এটা তো আমি তো পাই না, কই থেকে পাই মানে হইলো?
যেহেতু কমিশনার স্যার আদেশ দিয়েছেন, এটা আদেশ পালন হবে।
পালন করবে না কেন? এটা সরকারি আদেশ। সিগারেট টানা বাদ দিছি।
যদিও আদেশ জারির পরও ডিএমপির বিভিন্ন স্থাপনাতে দেখা গেছে ধূমপানের দৃশ্য, কিন্তু কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি। ডিএমপির মুখপাত্র জানান, কোনো অস্বস্তি ছাড়া সুন্দর ও স্বাচ্ছন্দ্যে যাতে নগরবাসী সেবা নিতে পারে সেজন্য এমন নির্দেশ দেয়া হয়েছে।
আমাদের যে স্থাপনাগুলো রয়েছে, সেবা কেন্দ্রগুলো রয়েছে, বিশেষ করে আমাদের বিভিন্ন অফিস, থানা এবং যে ব্যারাকসমূহ রয়েছে, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন সেবা দিয়ে থাকি। এখানে সুন্দর এবং একটা স্বাচ্ছন্দ্যে মানুষ যেন সেবা নিতে আসতে পারে, নিতে পারে, তারা যেন কোনো অস্বস্তি বোধ না করে, সেই জন্য আমাদের যে পূর্ব থেকে প্রচলিত যে বিষয়টা সেটা আসলে নতুন করে জাস্ট লিখিতভাবে বলা হয়েছে, সবাই যেন এই বিষয়ে সচেতন থাকে।
একই ধরনের একটি বিজ্ঞপ্তি জারি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হল কর্তৃপক্ষ, যেখানে বলা হয়েছে প্রকাশ্যে ধূমপান করা যাবে না, অথচ আইনে পাবলিক প্লেসে নিষিদ্ধের কথা। এতে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে শিক্ষার্থীরা।
আমরা যদি না খাই তারপরে কিন্তু এটা আমাদের জন্য আর কি ক্ষতিকর।
সিগারেট খাওয়ার যে একটা ব্যাপার, এটা তো একটা ব্যক্তি স্বাধীনতার ব্যাপার। যারা সিগারেট খায় তাদের জন্য একটা পরিবেশ তৈরি করা উচিত।
শিক্ষার্থীদের প্রতিক্রিয়ার পর অবশ্য হল প্রভোস্ট জানিয়েছেন, জরিমানা বা শাস্তির জন্য নয়, অধূমপায়ীদের সামনে ধূমপানে নিরুৎসাহিত করতেই এই নির্দেশনা।
যারা অধূমপায়ী তাদের জন্য কোনো ধরনের প্রবলেম না হয়, আর যারা এটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায়, সেটা হতে পারে তাদের রুমে, যদি রুমমেটদের কোনো প্রবলেম না হয়, অথবা আমাদের তো এটা অনেক বড় আমার হল, ওখানে অনেক ফ্রি স্পেস আছে, একটা সেফ ডিস্টেন্সে গিয়ে তারা সেটা করতেই পারে।
এদিকে মাদকদ্রব্য ও নেশা নিরোধ সংস্থার সভাপতি বলছেন, তামাক নিয়ন্ত্রণ আইন নিয়েও ধূম্রজাল আছে, এটাকে অনেকে পরিপূর্ণভাবে বুঝতে পারছেন না। প্রকাশ্যে নয়, পাবলিক প্লেসে ধূমপান নিষেধ।
অনেকে বলে প্রকাশ্যে ধূমপান নিষেধ, এটা কিন্তু একটা রং কনসেপ্ট। প্রকাশ্যে ধূমপান নিষেধ কোনো আইনে লেখা নেই। যেটা আছে সেটা তো পাবলিক প্লেসে ধূমপান নিষেধ। এখন পাবলিক প্লেস কি? পাবলিক প্লেস হচ্ছে আপনার শপিং মল, স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, কোর্ট কাচারি, shopping mall, bus station, rail station, steamer station, যেখানে রেস্টুরেন্ট, যেখানে মানুষ একসাথে বসে, পাবলিক বসে, সেখানে একজন সিগারেট খাবে, তার ধোঁয়াটা এই পাবলিক সবার মধ্যে ছড়ায় যাবে, ফলে তারাও সমানভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাদেরও ফুসফুসে ক্যান্সার এবং হার্ট ডিজিজ হবে। এই জন্য পাবলিক প্লেসকে রেস্ট্রিকশন করা হয়েছে।
আদেশ জারি করে নয়, ধূমপায়ীদের সচেতনতাই পারে পাবলিক প্লেসে ধূমপান বন্ধ করতে, বলছেন বিশেষজ্ঞরা। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।